হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে আরও একটি জমি সহ বাড়ির সন্ধান তুলে ধরবো। ১০ শতাংশ জমির উপরে কমপ্লিট এ বাড়িটি মাত্র ৩৫ লক্ষ টাকার ভিতরে, পৌরসভার ভিতরে। আপনারা যারা বাজেট একটু কম কিন্তু জমির পরিমাণ একটু বেশি চাচ্ছিলেন, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না, ফুল ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। জমির পরিমাণ হচ্ছে ১০ শতাংশ। বাড়িটির ভিতরে ৪টি বেডরুম আছে, টয়লেট আছে, টয়লেটটি কমপ্লিট টাইলস করা এবং আপনার কিচেন রুম আছে, পানির সাবমার্সিবল লাইন আছে, বিদ্যুতের মিটার আছে এবং বাড়ির সামনে বিশাল বড় একটি জায়গা খালি আছে, যেখানে আপনারা আপনাদের পছন্দ মতো আপনারা ভবন করে নিতে পারবেন। এবং বাড়ির সামনে রাস্তা হচ্ছে ৮ ফিট। তা আসলে ১০ শতাংশ জমি ঘর বাড়ি সব সহ ৩৫ লক্ষ টাকা, এটা বর্তমান বাজারে এটা আসলে আশ্চর্যের একটা বিষয় পৌরসভার ভিতরে। তো ভিউয়ার্স, আপনারা জানেন আমি বরাবর সারা বাংলাদেশেরই সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি। আমি মোহাম্মদ Shafiq Chowdhury, তারই ধারাবাহিকতায় আজকের এই বাড়িটি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা জানেন ভিউয়ার্স, আমি ব্যক্তিগতভাবে কোনো অন্যের প্রপার্টি বেচা কেনার আমি করি না। আমরা শুধু আপনাদের সামনে তথ্যগুলি তুলে ধরি, দেখে শুনে বোঝা কিনে দায়িত্ব ভিউয়ার্স আপনার। আমি আমার বায়না করা কিছু জমি থাকে, আপনারা জানেন আমি কোন এলাকায় ব্যবসা করি, সেখানে আমার বায়না করা কিছু জমি থাকে, ওগুলি শুধুমাত্র আমি ব্যক্তিগতভাবে ডিল করে থাকি, আদারওয়াইজ আমরা কোনো ধরনের জমি বেচা কিনা করি না। তো এখানেই আপনাদের সুবিধা, আপনারা আপনাদের পছন্দ মতো এলাকা থেকে আপনারা সরাসরি মালিক প্রতিনিধির মাধ্যমে আপনারা আপনাদের জমি বা বাড়িটি ক্রয় করতে পারছেন। আর রেডিমেড বাড়িগুলি এখন অনেক সাশ্রয় এই জন্য, কারণ একটি বাড়ি তৈরি করতে গেলে যে পরিমাণ টাকা খরচ, তো ইদানিং যারা বাড়ি ঘরের কাজ করেছেন তারা বলতে পারবেন যে কি পরিমাণ টাকা খরচ হয় এখন একটি বাড়ি কাজ করতে গেলে। এই ৪টি রুম সহ, টয়লেট সহ, পাকের ঘর সহ, সাবমার্সিবলের লাইন সহ, বিদ্যুতের মিটার সহ এরকম একটি বাড়ি করতে গেলে বর্তমানে আপনার ১৬, ১৭, ১৮ লাখ টাকার নিচে এখন কোনোভাবে করা যাবে না। কারণ ইট, বালু, সিমেন্ট, রড, ইলেকট্রিক সেকশন রয়েছে, তারপরে লেবার মিস্ত্রি মজুরি, রড, তারপরে কুয়া, যে কুয়ার মধ্যে আপনার বাড়ির যে পানিগুলি আপনারা মানে ফেলবেন, তো এই সব মিলিয়ে যে পরিমাণ, এরপরে আপনার টাইম মতো ইট বালুতে পানি দেওয়া, ইটা পানি দেওয়া, দেওয়ালে পানি দেওয়া, লেবার মিস্ত্রির মধ্যে থেকে পাহারা দেওয়া, মানে বিরাট একটা কষ্টের একটা বিষয়। যেখানে আপনার রেডিমেড বাড়িগুলি কিনলে সেখানে সে মানে সেটার হ্যাসেল করা লাগে না।
তা আমার চ্যানেলে আমি ম্যাক্সিমাম বাড়িরই সন্ধান দিয়ে থাকি কম বাজেটের মধ্যে। তো আপনারা এই বাড়িটি দেখতে পারেন, যেহেতু জমির পরিমাণ ১০ শতাংশ মাত্র ৩৫ লক্ষ টাকার ভিতরে। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। আপনারা ঘরে বসে থেকে আপনার কাঙ্ক্ষিত প্লটটি, জমিটি বা ফ্ল্যাটটি ঘরে বসে থেকে আপনারা সেল দিতে পারবেন। কারণ আপনারা যেসব চ্যানেলগুলিতে বিজ্ঞাপন দেখবেন অবশ্যই চ্যানেলগুলি একবার রিভিউ করে দেখবেন, তাদের ভিউ এবং তাদের সাবস্ক্রাইব কতজন। তা আপনি আসলে আমাদের চ্যানেলগুলি আপনি একটু রিভিউ করে দেখলে আপনি। তাহলে আমি কথা আর বাড়াবো না, আমি তাহলে বাড়িটি বিস্তারিত সামনে চলে যাচ্ছি। এই যে দেখেন বাড়িটি, এই বাড়িটি চমৎকার একটি বাড়ি। আপনারা এই বাড়িটি ক্রয় করলে সরাসরি বাড়িতে উঠতে পারবেন। আমার মনে হয় কোনো বাড়িটি কোনো কাজ নেই। আপনারা সরাসরি বাড়িতে ক্রয় করলে সরাসরি বাড়ির মধ্যে আপনারা এখন বর্তমানে উঠতে পারবেন। তো বাড়িটির ঠিকানাটা আমি বলে দিচ্ছি, চাঁদপুর পৌরসভা, চাঁদপুর সদর, ১৩ নম্বর ওয়ার্ড, চাঁদপুর টু বাবুরহাট মহাসড়কের ওয়াবদার যে গেট, ফয়সাল পেট্রোল পাম্পের সামনে দিয়ে পানি উন্নয়ন বোর্ডের ২০ ফিট সরকারি ফাঁকা রাস্তা দিয়ে ১ কিলোমিটার সামনে গেলেই এই জমিটির অবস্থান। জমির পরিমাণ হচ্ছে ১০ শতাংশ। বাড়িটি মধ্যে আপনার রুম আছে ৪টি, বাথরুম আছে কমপ্লিট টাইলস করা, তারপরে টয়লেট পাকের ঘর আছে। এবং বাড়িটির প্যাকেজ মূল্য হচ্ছে ৩৫ লক্ষ টাকা। আরও বিস্তারিত কোনো কিছু জানতে চাইলে আপনারা সরাসরি ডেসক্রিপশন বক্সে মালিক প্রতিনিধি নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে বাকিটা আরও বিস্তারিত জেনে নেবেন। আর জমি, বাড়ি, ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি বরাবর যেটা বলে থাকি, অবশ্যই CS, SA, RS, BRS বর্তমান খাজনা খারিজ সিটি জরিপ আছে কিনা ভালোভাবে যাচাই বাছাই করে অবশ্যই আপনারা লেনদেন করবেন। আমরা শুধুমাত্র তথ্য দিয়ে থাকি, দেখে শুনে বুঝে কেনার দায়িত্ব ভিউয়ার্স আপনার। অবশ্যই অভিজ্ঞ অ্যাডভোকেট ভেন্ডার দেখিয়ে নেবেন এবং নিজেও সরাসরি অবস্থান নিয়ে অবশ্যই জাস্টিফাই করে নেবেন। তো ভিউয়ার্স, আপনারা হয়তো চিন্তা করতে পারেন যে চাঁদপুরে তো আমাদের যাওয়ার দরকার নেই, সেখানে আসলে আমাদের অনেক ক্লায়েন্ট আছে, ওনারা চাঁদপুরও জমি চায় এবং অনেকেই আপনার এক একজনের এক একটা এলাকার মধ্যে তার পছন্দের কিছু অপশন থাকতে পারে। তো মনে হলো যে চাঁদপুরও হয়তো অনেকেই আপনারা চাচ্ছেন, আপনারা এই জমিটি দেখতে পারেন। জমির পরিমাণ যেহেতু বেশি আছে, আপনারা এই জমিটি দেখতে পান, যেহেতু ১০ শতাংশের মধ্যে এই বাড়িটি করা।
তো ভিউয়ার্স, আপনারা যারা ইউটিউবে থেকে দেখছেন তারা ফেসবুকে এসে জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ নিয়ে আমার একটি পেজ আছে, সে পেজটি আপনারা ফলো করে রাখতে পারেন। সেখানে আরও নিত্য নতুন অনেক জমি বাড়ি ফ্ল্যাটের সন্ধান সেখানে পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।